আপনি কি সেই সব কিছু অর্জন করতে পেরেছেন যার সম্পর্কে আপনি দু হাজার চব্বিশের শুরুতেই চিন্তা করেছিলেন? চলুন, সব কিছু না হলেও কিছু না কিছু তো অর্জন করেছেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, অল্প কিছু মানুষ বাদ দিয়ে বাকি প্রত্যেকটা মানুষের এই দু হাজার চব্বিশ সালটাও খুব একটা ভালো যায়নি। দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, আর সেই দিনটাও খুব একটা দূরে নয় যেদিন আপনার জীবনটাও চলে যাবে, যদি আপনি সেই সব কিছুই করতে থাকেন যা আপনি এতদিন পর্যন্ত করেছেন। আপনি আপনার বিছানাকে এতটাও ভালোবেসে ফেলবেন না যে আপনার লক্ষ্যটা কেবল স্বপ্ন হয়েই থেকে যাবে। আর যদি আপনি আপনার লক্ষ্যটাকে স্বপ্ন থেকে বাস্তবে পরিণত করতে চান, তাহলে আপনাকে বিছানা ছেড়ে উঠতেই হবে। যদি আপনি আপনার জীবন নিয়ে অনেক স্বপ্ন দেখে থাকেন, তাহলে আজ থেকে ওই স্বপ্নের জন্য কাজ করা শুরু করে দিতে হবে। এই ভিডিওটা দেখার পরেই আপনাকে শুরু করতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, কি করতে হবে? তাহলে বলি, আপনাকে বেশি কিছু করতে হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাতটি পয়েন্টের কথা বলবো। আপনাকে কেবল এই সাতটি জিনিসকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই দেখবেন আপনার জীবন একশো আশি ডিগ্রি পরিবর্তন হয়ে যাবে। এই সাতটি কথাকে যদি আপনি দু হাজার পঁচিশ সালে প্রতিদিন ফলো করতে থাকেন আর আপনার জীবনটা যদি স্বর্গের মতো না হয়ে যায়, তাহলে বলবেন। তো চলুন শুরু করা যাক। Number seven, action. আপনি দু হাজার চব্বিশের শুরুতে অনেক অনেক টার্গেট সেট করেছিলেন, কিন্তু আপনি সেই সমস্ত টার্গেটগুলোকে অ্যাচিভ করতে পারেননি। আর এর পিছনে সবথেকে বড় কারণ হলো কোনো রকমের অ্যাকশন না নেওয়া। এখন হয়তো আপনাদের মধ্যে অনেকেই বলবেন, আমি তো অ্যাকশন নিয়েছিলাম। তাহলে বলি, ততটা অ্যাকশন আপনি নেননি যতটা নেওয়া প্রয়োজন ছিল। দেখুন, প্রত্যেকেই জানে সকালে দ্রুত ওঠা দরকার, এক্সারসাইজ করা দরকার, কিন্তু আপনি কি এগুলো করেন? সবাই জানে জাঙ্ক ফুড খাওয়া উচিত নয়, কিন্তু আপনি কি জাঙ্ক ফুড খাওয়া ছাড়তে পেরেছেন? সবাই জানে যে প্রতিদিন বই পড়া উচিত, কিন্তু আপনি কি প্রতিদিন বই পড়েন? সবাই জানে যে সময় নষ্ট করা উচিত নয়, কিন্তু তারপরেও আপনি আপনার সময়কে নষ্ট করেন। তো এই সব কিছু আমি আপনাদের এই কারণেই বললাম যে জানাটাই সব কিছু নয়, বরং সেটাকে মানতে হবে, এই কথাগুলোকে ফলো করতে হবে। একটি কথা আপনি লিখে আপনার দেয়ালে টাঙিয়ে রাখুন, knowledge without execution, knowledge without implementation is just useless. আপনি এখন এই ভিডিওটা দেখছেন, আর এই ভিডিওতে আমি আপনাদের যাই কিছু বলছি সেই সব কিছু যদি আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট না করেন, তাহলে এই সব কথাগুলোই হলো ফালতু। তাই জীবনে যদি আপনাকে বড় কিছু করতে হয়, তাহলে আপনাকে অ্যাকশন তো নিতেই হবে, আর অ্যাকশন না নিলে পরের পয়েন্টগুলোতে আপনি যেতেও পারবেন না। আমার একটি কথা সবসময় মনে রাখবেন, আপনাকে তখনও কাজ করতে হবে, বিশেষ করে যখন আপনার কাজ করতে ভালো লাগছে না। আর দিনের শেষে আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আজ আমি আমার স্বপ্নের জন্য কি কি করেছি। আর এটাই হলো ওই একটি জিনিস যা আপনাকে দু হাজার পঁচিশে ভালোভাবে ফলো করতে হবে। অর্থাৎ আপনাকে রেগুলার অ্যাকশন নিতে হবে। কোনো রকমের অ্যাকশন যদি আপনি না নেন, তাহলে আপনার জীবনটাই ফালতু হয়ে যাবে। Number six, pick one thing and kill it. আজ ইন্টারনেট পৃথিবীতে মানুষের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছে।
আজ মাত্র কুড়ি বছর বয়সের একটি ছেলে ইন্টারনেটকে সঠিকভাবে ব্যবহার করে সেই সব কিছু অর্জন করে নিচ্ছে যা কোনো একটি মানুষ তার সারা জীবনেও অর্জন করতে পারবে না। সোজা কথায় বললে আপনারা এটা দেখে থাকবেন, অনেক মানুষ এমন ভিডিও তৈরি করে যে আমি ইউটিউবে টাকা দিয়ে গাড়ি কিনে নিয়েছি, আমি নিজের বাড়ি তৈরি করে নিয়েছি, আইফোন কিনে নিয়েছি, আইপ্যাড কিনে নিয়েছি, অথবা আমি একটি ফ্রিল্যান্সার, আমি ফ্রিল্যান্সিং করে এক বছরে দশ লক্ষ টাকা রোজগার করেছি। আর এরকমের ভিডিও আপনি কখনো না কখনো অবশ্যই দেখেছেন। তাহলে বলি, এই সব কিছু কোনো রকেট সায়েন্স নয়। আপনিও চাইলে এই সব কিছু করতে পারবেন। আপনি আপনার জীবনেও সফল হতে পারবেন, আপনিও অনেক বেশি টাকা রোজগার করতে পারবেন। আর এর জন্য প্রয়োজন কোনো একটি স্কিলে মাস্টার হবার। খুব বেশি নয়, আপনাকে কেবলমাত্র একটি স্কিল শেখার জন্য ছ মাস দিতে হবে। আপনি যে কোনো একটি স্কিলকে বেছে নিন, সেটা কন্টেন্ট রাইটিং হতে পারে, গ্রাফিক্স ডিজাইনিং হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে। যে কোনো একটি স্কিলকে বেছে নিয়ে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট সেখানে লাগিয়ে দিন। শুরুর দিকে হয়তো আপনাকে অল্প টাকাতেই কাজ করতে হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি অনেক বেশি টাকা রোজগার করতে পারবেন। সন্দীপ মহেশ্বরের ওই কথাটা মনে রাখবেন, পাবেন, আপনি এত বেশি পাবেন যতটা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। কেবল আপনি আপনার ফিল্ডের পাকা খিলাড়ি তো হয়ে উঠুন। Number five, improve yourself one percent daily. Sandeep Maheshwari ঠিকই বলেছিলেন, যে মানুষ তার অভ্যেস পরিবর্তন করে নেবে সে কাল পরিবর্তন হয়ে যাবে, কিন্তু যে তার অভ্যেস পরিবর্তন করবে না তার সঙ্গে কাল সেটাই হবে যেটা আজ পর্যন্ত তার সঙ্গে হয়ে এসেছে। তাই যদি আপনি নিজেকে আপগ্রেড না করেন, ইমপ্রুভ না করেন, তাহলে আপনি ভুলে যান যে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন। আপনার কাছে যে মোবাইলটা আছে যার দাম হয়তো দশ থেকে কুড়ি হাজার টাকা, সেই মোবাইলটাও প্রতি তিন মাস পরে আপনাকে বলে আপডেট your software. যে মোবাইলটা দশ হাজার টাকা দাম, সেই মোবাইলটাও নিজেকে আপডেট করছে। আর আপনি কবে নিজেকে আপডেট করবেন? আপনার মূল্যটা তো অনেক বেশি। যদি আপনি প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট ইমপ্রুভ করেন, তাহলে বছরের শেষে আপনি নিজেকে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট ইমপ্রুভ করে ফেলবেন। আর বছরের শেষে আপনি একটি সম্পূর্ণ নতুন মানুষ হয়ে যাবেন। আমাদের জীবনে ইমপ্রুভমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে ইমপ্রুভ না করেন, আপডেট না করেন, তাহলে আপনার জীবনটা কবে নরক হয়ে যাবে সেটা আপনি বুঝতেও পারবেন না। Number four, focus on what you have. জীবনে কখনোই অজুহাত দেবেন না যে আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই। তাহলে বলি, আপনার কাছে একটি সুস্থ ব্রেন আছে, আপনার হাত আছে, পা আছে, আপনার কাছে একটি স্মার্টফোন আছে, আর এই সব কিছুই যথেষ্ট আপনাকে সফল তৈরি করার জন্য। আপনার কাছে যাই কিছু আছে সেই সব কিছুকে ম্যাক্সিমাম ইউটিলাইজ কিভাবে করতে পারবেন তার সম্পর্কে চিন্তা করুন। আর মনে রাখবেন, সফলতা কখনোই কিছু জিনিসের উপরে নির্ভর করে না। এমন অনেক ভালো স্টুডেন্ট আপনি দেখে থাকবেন যাদের কাছে থাকার জন্য ভালো বাড়ি নেই, যারা হয়তো পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে আলো পায় না, কিন্তু তারপরেও নিজের কঠোর পরিশ্রম দিয়ে জীবনে সফল হয়েছে। আপনারা রামায়ণের গল্প তো শুনেছেন, সেখানে রামের কাছে কি ছিল? রাম তো একাই বেরিয়ে পড়েছিল রাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য, কিন্তু ধীরে ধীরে রামের সেনা বড় হতে থাকে। হয়তো এখন আপনার কাছে খুবই কম জিনিস আছে, কিন্তু আপনি একটি স্টেপ তো নিন, আপনি এগিয়ে চলা তো শুরু করুন, দেখবেন আপনার জেদ দেখে গন্তব্য নিজে থেকে আপনার কাছে চলে আসবে।
যখন একটি পেপার বিক্রি করা ছেলে আমাদের দেশের রাষ্ট্রপতি হতে পারে, তাহলে আপনি আপনার জীবনে সফল কেন হতে পারবেন না? Number three, set your mobile limit. একটি মানুষ প্রতিদিন গড়ে ছ ঘন্টা মোবাইল ব্যবহার করে। অনেক ভালো স্টুডেন্টের জীবন এই মোবাইল ফোন নষ্ট করে দিয়েছে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা সারাদিন মোবাইল নিয়েই পড়ে থাকে, সারাদিন কেবলমাত্র সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। আমি আপনাদের এটা বলছি না যে মোবাইল ব্যবহার করাটা খারাপ, কিন্তু আপনি মোবাইলকে ভুলভাবে ব্যবহার করছেন। মোবাইলটা আপনার গোলাম হওয়া দরকার, কিন্তু আপনি নিজেই মোবাইলের গোলাম হয়ে যাচ্ছেন। যখন আপনার প্রয়োজন হবে কেবল তখনই আপনার মোবাইলটাকে ব্যবহার করুন। কোনো রকমের প্রয়োজন ছাড়া মোবাইলে হাত লাগাবেন না। কিন্তু কিছু মানুষ সারাদিন নিজের সময়টা কেবল মোবাইল চালাতে গিয়েই নষ্ট করে দিচ্ছে। তাই আপনি একটি সময় সেট করুন যে আমি এই সময়ের বেশি মোবাইল ব্যবহার করব না। Number two, health. আমাদের হেলথের সম্পর্কে সবথেকে বেশি চিন্তা কখন হয়? যখন আমরা অসুস্থ হয়ে পড়ি। কিন্তু আপনাকে কুড়ি বছর বয়সের আগেই এই অভ্যেসটা তৈরি করতে হবে যে আপনি রোজ এক্সারসাইজ করবেন, জাঙ্ক ফুড থেকে দূরে থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আপনার শরীর আপনার কাছে পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পদ। আর এই কথাটা আপনি হয়তো এখন বুঝতে পারবেন না, আপনি কোনো একদিন হসপিটালে যাবেন, তাহলে বুঝতে পারবেন কত মানুষ জীবন পাবার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করছে। Number one, be grateful. দেখুন, আমরা জীবনে অনেক কিছু পাই, কিন্তু আমরা কেবল সেগুলোই মনে রাখি যেগুলো আমরা পাইনি। কিন্তু খুশিতে থাকার সবথেকে ভালো উপায় হলো আপনার কাছে যাই কিছু আছে, যাই কিছু উপরওয়ালা আপনাকে দিয়েছে, যার জন্য আপনি উপরওয়ালাকে ধন্যবাদ দিতে চান, সেই সব কিছুর একটি লিস্ট তৈরি করুন আর রোজ তার জন্য উপরওয়ালাকে ধন্যবাদ দিন। আর সবসময় খুশিতে থাকুন। আপনার পরিস্থিতিটা যেমনই হোক না কেন কখনোই হাসি বন্ধ করবেন না। তাই আপনাকে লুজারের ক্যাটাগরিতে থাকলে হবে না, আপনাকে উইনারের ক্যাটাগরির মধ্যে আসতে হবে। আর নতুন বছরের অপেক্ষাতে থাকাটা বন্ধ করে দিন। প্রতিটা দিনই হলো নতুন বছর, তাই আজ থেকেই আপনি শুরু করুন। সবশেষে আমার পক্ষ থেকে আপনাদের কিছু কথা বলতে চাই। প্রতিটা বছরের শেষে মানুষ বলে নতুন বছর আসবে, নতুন বছর আসবে, সবাই অনেক খুশি হয়, মানুষ একে অপরকে নতুন বছরের শুভেচ্ছা জানায়। কিন্তু নতুন বছর এসে লাভ কি হলো? দু হাজার চব্বিশ এসেছিল, দু হাজার পঁচিশ চলে আসবে, কিন্তু আজও আপনি সেখানেই আছেন যেখানে আপনি আজ থেকে এক বছর আগে ছিলেন। সাল পরিবর্তন হয়ে যাচ্ছে, মাস পরিবর্তন হয়ে যাচ্ছে, দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আপনার জীবন পরিবর্তন হচ্ছে না। তাই নিজেকে পরিবর্তন করা শুরু করুন, অ্যাকশন নেওয়া শুরু করুন। আপনি নিজেকে পরিবর্তন না করলে কোনো কিছুই পরিবর্তন হবে না। যদি আপনার অ্যাকশনটা সেম হয় তাহলে আপনি ডিফারেন্ট রেজাল্টের আশা করতে পারেন না। তাই আলাদা অ্যাকশন নিন, তাহলে আপনার জীবনে আলাদা কিছু হবে। সবশেষে আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি দু হাজার পঁচিশে আপনার জীবনটা খুশিতে ভরে উঠুক। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.